অস্বাভাবিক মৃত্যু হলো এক প্রৌঢ়ের। ঘটনাটি ঘটেছে বেলদা থানার গুড়দলা এলাকায়। মৃত্যু নিয়ে ধোঁয়াশা থাকায় বেলদা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ জানাচ্ছে, মৃতের নাম খোকন দাস, বয়স 53, বাড়ি নারায়ণগড়ের হেমচন্দ্র পঞ্চায়েতের গুড়দলা এলাকায়। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার তিনি ধান জমিতে কীটনাশক দেওয়ার জন্য গিয়েছিলেন। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন মাঠে গেলে মাঠে পড়ে থাকতে দেখে। তারা তাকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা স্পষ্ট নয়। পরিবারের এক সদস্য জানাচ্ছেন, ধান জমিতে কীটনাশক দেওয়ার জন্যই এই দিন মাঠে গিয়েছিলেন। দেরি হলে পরে প্রৌঢ়ের ছেলে মাঠে গিয়ে দেখেন বাবাকে পড়ে থাকতে, পিঠে বেশ কয়েকটি দাগও ছিল। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা জানতে বেলদা থানার পুলিশ ময়না তদন্তের জন্য মৃতদেহ উদ্ধার করেছে। তবে চিকিৎসকের অনুমান, বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রৌঢ়ের মৃত্যু হয়ে থাকতে পারে।
ওটাতে নামাতে অসুবিধা হবে। চল না, কতক্ষণ কাজ আছে, খালি সোকা তুলবি, ফেলে দিবি, বাস।
বাবু, প্যান্টটা নিয়ে যা, প্যান্টটা সাইডে রাখো।
হয়েছিল?
আমার মামা হয় যে মারা গেছেন, আমার মামা হয়। হ্যাঁ, এবার বিলে ওষুধ মারতে গেছিলো। হঠাৎ তার ছেলে যখন ওষুধ আর একটা ওষুধ নিয়ে যায় জমিনে, তখন জমিনে পড়ে আছে এক সাইডে। এবার এখানে নিয়ে আসতে ডাক্তারবাবু বলছে মারা গেছে। এবার তার যে পিঠে কিছু মানে পুড়াপুড়ির দাগ দেখা যাচ্ছে, সেই ডাক্তারবাবু বলছে এটা ইলেকট্রিক শর্টের মতন কিছু। এবার পোস্টমর্টম না করলে কিছু বোঝা যাবে না।
কি নাম যে মারা গেছে?
খোকন দাস।
বাড়ি?
বাড়ি খাকুড়দা গুড়দলা।
কখন নাগাদ ঘটেছে এটা?
এটা আমরা খবর পেয়েছি একটা।
ও ছেলে গিয়ে দেখতে পেয়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর দাস অধিকারী।
কে হন?
আমার মামা।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।